হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হলো মহালয়া। জানি জানি অনেকদিন আগে চলে গেছে, কিন্তু এক্সামের জন্য আমি ভয়েসটা দিতে পারছি না, তাই আজ আমি ভাবলাম অনেকদিন হলো এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম চলো দেওয়াই যাক। তো আজ আমি অনেক সকালে উঠেছি, 4টার সময় উঠেছি, আর তোমাদের দেখালাম 4টা 33-এ। এর আগে উঠেছি আর ভিডিও করতে ভুলে গেছি। তারপর আমি ব্রাশ করে নিলাম। আর প্রতি বছরে ভাবি হাঁটতে যাব, কিন্তু আর হাঁটতে যাওয়া হয় না। আর মহালয়ার সকালে নাকি হাঁটলে খুব ভালো হয়, এটাই সবাই বলে, তাই আমরাও চলে গেলাম হাঁটতে। আর তোমাদের একটু স্টার জলসার মহালয়াও দেখিয়ে দিলাম। আমি জানি অনেকদিন আগেই তোমরা দেখে নিয়েছো, তাও আমার ভিডিওতে একবার দেখিয়ে দিলাম। তারপর সকাল সকাল হাঁটতে যাওয়াটাও খুব ভালো লাগে। আমরা যে গিয়েছিলাম, অনেক মানুষ রাস্তাতে ছিল, সবাই হাঁটছে, অনেক ভালো লাগছিল। এখন থেকে আমি লক্ষ্মী পূজা পর্যন্ত প্রতিদিন ভিডিও দেবো, তোমরা কিন্তু দেখতে ভুলো না। আর আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখো, আর নদীর সাইডটা সকাল সকাল কি সুন্দর লাগছিল দেখো, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর তারপরে এই রাস্তাতেও চলে এসেছি, আর উপরটা দেখো কুয়াশা পড়েছে, কি ভালো লাগছে। আর অনেক জায়গা হাঁটতে হাঁটতে আমরা একটু বসেও পড়লাম। আর রাস্তাটাও কিন্তু খুব সুন্দর, আর ছবি ওঠার মতো খুব কিন্তু ভালো। আর তারপর আমি একটা ফুলও নিয়েছিলাম, সেটাও তোমাদের দেখালাম। প্রতি বছরই নদীর সাইডে কাশফুল ফুটে, কিন্তু এবার ফ্লাডে সব নিয়ে গেছে, তাই আর ফুটেনি। আর এই দেখো আর একটা দুর্গাপূজার প্যান্ডেল, আর দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে, ভিডিওতে খুব ভালো লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। আর আমরা ওইখানে গিয়েছিলাম পদ্ম ফুল আনতে, কিন্তু পদ্ম ফুল পাইনি, তাই আমরা বাড়িতে চলে এলাম। মহালয়া শুরু মানেই দুর্গাপূজা আসছে, আর দুর্গাপূজার তো অনেক অনেক ভিডিও আসবে, আমি জানি তোমরা দেখবে। আর আসার সময় একটা সুপারি পেয়েছিলাম, সেটাও তোমাদের দেখালাম। আর দুর্গাপূজার ভিডিওগুলো দেখতে কিন্তু ভুলো না। আর সব শেষে আবারও বলি, শুভ মহালয়া, সবার দুর্গাপূজা খুব ভালো কাটুক। আর তারপর আমি পদ্মও দেখিয়ে দিলাম, আমাদের বাড়িতে সেটা ছিল। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। বাই, thank you ভিডিওটা দেখার জন্য। এবার চলো তোমাদের একটু অসুর বধ দেখিয়ে আনি, তো দেখে নাও। ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, thank you ভিডিওটা দেখার জন্য।